শুভ সকাল বন্ধুরা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিঠু। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালে তো সমস্ত রকম কাজ সারা হয়ে গেছে। আজকে আমরা কলাই ভাঙবো বলে অনেক রকমের কলাই বার করেছি। মা তো এখন জাঁতাটা ঘুরিয়ে কলাইগুলো ভেঙে নিচ্ছিল। যেহেতু অনেকগুলো কলাই বার করা আছে, একা একা হবে নি বলে আমিও একবার ভাঙতে লাগবো। বিড়ি কলাইগুলো তো অনেকগুলোই ছিল, কতকগুলো ডাল করার জন্য ভাঙছিল আর কতকগুলো বড়ি দেওয়ার জন্য। বিড়ি কলাইগুলো এখন ভাঙা হয়ে গেছে। যে কলাইগুলো ডাল হবে সেগুলোকে একটু তেল মাখিয়ে রোদে দিয়ে দিতে হবে, আর যেগুলো বড়ি দেওয়া হবে সেগুলো একটা বাটিতে রেখে দিয়েছি। আর এই কলাইগুলো হলো বড়ি দেওয়ার জন্য রেখে দিয়েছি। আমাদের জমিতে যে পেঁয়াজগুলো লাগানো হয়েছিল সেগুলো এখন তুলে নিয়ে চলে এসেছে, আর অনেক বড় বড় পেঁয়াজগুলো হয়েছিল, সেগুলোই এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দু ঝুড়ির মতো পেঁয়াজ হয়েছে, সেগুলো রোদে দেওয়া আছে। মুসুর কলাই আর বিড়ি কলাইগুলো ডাল খাওয়ার জন্য ভাঙা হয়েছিল। এই কলাইগুলোই একবারে খোলাগুলো উঠবে নি বলে একবার জাতাতে ভেঙে নিয়ে একটু তেল মাখিয়ে রোদে দিয়ে দুদিন পরে আবার সেটাকে ভাঙতে হয়, তবে তো কলাইয়ের খোলাগুলো উঠে যায়। এখন আমি চলে এসেছি গোয়াল চালাতে। গোয়াল চালায় গরুকে খেতে দেবো বলে। সবারই তো গরুগুলো তোলা হয়ে গিয়েছিলো আর আমাদেরগুলো বাইরে আছে, তাই খুব টানাটানি করছিল। এই দুটো আমাদের গায়ে গরু, আর দুটো বাছুর আছে আর দুটো হেলে গরু আছে। হেলে গরুগুলো তো অনেক দূরে আছে, সেগুলো এরপর আনতে যাব। হেলে গরুগুলো তো একটা একটা করে নিয়ে এসে বেঁধে দিয়েছি। একটা গাই গরু তো বাছুর হয়েছিল, বাছুরটা এখন খুবই ছোট। গরুকে খেতে দিতে এসে বাছুরটা একবার বেঁধে রেখে যায় বিকালে গায়ে দেওয়ার জন্যে। আমি এখন গোবরগুলো হাতাতে করে কুড়িয়ে ঝুড়িতে রেখে দিচ্ছি। এই গোয়াল চালাটাতে আমাদের আরও চার কাকাদের গরু থাকে, আর আমাদের সবারই অনেকগুলো করেই গরু আছে। আরও কাকাদেরও দুটো করে গাই গরু আছে আর বাছুর আছে, আর হেলে গরুগুলো রেখেছে চাষের জন্য।
বাইরেটাতেও একটা গরু বাঁধা থাকে, সেইখানের গোবরগুলো আমি এখন কুড়িয়ে নিয়ে চলে আসছি। সব জায়গার গোবরগুলো তো ঝুড়িতে কুড়োনো হয়ে গেছে, তাই আমি গোবরগুলো এখন সারকুড়ে ফেলে দিয়ে আসবো। এটা হলো আমাদের ছোটো কাকুর ছেলে, ওদের গরুগুলো তো বাইরে আছে, তুলবে বলে গরুকে খড় দিয়ে দিচ্ছে। এটা হলো আমাদের ছোটো কাকিমা। আমরা যদি গোয়ালচালা আসি, সব কাকিমাগুলোর সঙ্গে এইখানে দেখা হয়ে যায়। আর এই কাকিমাগুলো আমাদেরকে খুবই ভালোবাসে। এইগুলো হলো আমাদের এই ননদ আর দেওর। আমি এখানটাতে দাঁড়িয়েছিলাম দেখে ওরাও এসেছিল গল্প করতে। সরস্বতী পুজোতে দেওর গিয়েছিল কলেজে মেয়ে পটাতে, সেই গল্পই হচ্ছিল। গরুগুলোকে তো কফি পাতা দিয়েছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে, এখন আমি খড় দিয়ে দিচ্ছি। আমরা তো গোয়ালচালায় দাঁড়িয়েছিলাম আর ছোটো কাকিমা একবার ডাকছিল, তাই আমরা তিনজনে ছিলাম, তিনজনেই গেছি কাকাদের ঘরকে। যাওয়ার পরে দেখছি কাকিমায়ের তো রান্না হয়ে গেছে, উনুন শালটা একদম লাতা দিয়ে পরিষ্কার করে দিয়েছে। কাকিমা ডাকছিল, কাকিমার চুলের ডগটা কাটতে হবে, তাই তাই আমি ভালো করে আঁচুড়ে নিয়ে চুলের ডগটা কেটে দিয়েছিলাম। আমাদের পাড়ার সরস্বতী ঠাকুরের আজকে বিসর্জন হবে। বিসর্জনের দিন পাড়ার সবাই মিলে একসাথে খিচুড়ি খাওয়া হবে, তার জন্য আয়োজন চলছে। সব মেয়েরা মিলে আনাজ কাটতে বসে পড়েছি। খিচুড়ি হবে আর তার সাথে তরকারি ছিল বাঁধাকপি, আলুই পোস্ত, চাটনি। সেগুলোই আমরা এখন সবাই মিলে কেটে নিচ্ছি। আমরা এই দিকটাতে লাউ আর কুমড়ো খিচুড়িতে দেওয়া হবে বলে সেগুলোই কেটে নিচ্ছিলাম।
রাস্তার এই দিকটাতে তো একটা উনুন করেছে, তাতেতেই খিচুড়ি রান্না হবে, তাই উনুনে কড়াইগুলো বসাচ্ছে। আর এই রকম যদি পাড়াতে সবাই মিলে একসাথে অনুষ্ঠান করা যায় তাহলে খুব ভালোই লাগে। আমাদের এখন আনাজ কাটা চলছে। আনাজ কাটার পরে আমরা ঘরেতে গিয়ে সমস্ত রকম কাজকর্ম সেরে দিয়ে আর সন্ধ্যা দিয়ে আমরা এখন চলে এসেছি সরস্বতী ঠাকুরের কাছে। এখনও তো সবাই এসে জুটেনি, তাই আমরা কজন এসেছি আমরাই বসে বসে গল্প করছিলাম। এখন সরস্বতী ঠাকুরটাকে প্যান্ডেল থেকে বার করে দিয়েছে, বরণ করা হবে বলে। আমাদের এখানকার সরস্বতী ঠাকুরের মুখটা শেষবারের মতো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠাকুরটা একটু ভারী হয়েছিল, তাই অনেকগুলো ছেলে মিলে ঠাকুরটাকে প্যান্ডেল থেকে বার করে দিল। এখন এরপর বরণ করা চলছে। প্রথমে মাকে আলতা সিঁদুর পরিয়ে দিল। এখন তো মাকে বরণ করে নিচ্ছে। আর কানে কানে বলে দিচ্ছে আসছে বছর আবার হবে। আমাদের এখানে যে নিয়মটা ছিল সেরকমই করে নিল। বরণের শেষে গাড়ু দিয়ে জলের ধারা দিয়ে দিল তিনবার। এখন তো সব কচিকাঁচারা প্রণাম করে নিচ্ছে মাকে। ঠাকুর বিসর্জনের সময় অনেকেই এসেছিল। এখন তো কনকাঞ্জলিটা দিয়ে দিচ্ছে।
এখন তো মাকে বিসর্জন দেবে বলে তুলে নিয়েছে। আর আমাদের প্যান্ডেলটার সামনেতেই একটা পুকুর আছে, সেই পুকুরটাতেই বিসর্জন হবে। সত্যি ঠাকুরটা যখন এসেছিল তখন ভীষণ আনন্দ হচ্ছিল, আর এখন খুবই মনটা খারাপ হয়ে যাচ্ছে। মাকে তো এখন জলে বিসর্জন দেওয়া হয়ে গেল, এরপর ভোগ দিয়ে দিচ্ছে সবাইকে। আমরা সবাই ভোগ নিয়ে বসে পড়েছি খিচুড়ি খাওয়ার জন্যে। খিচুড়ি, বাঁধাকপি, আলু পোস্ত আর চাটনি হয়েছিল। আমাদের তো সবারই খাওয়া হয়ে যাচ্ছে, আর যারা বাকিটা আছে পরের বারে বসে পড়বে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।